আসসালামু আলাইকুম। ঝর্ণাস cooking হাউজের আজকের আয়োজনে তেল ছাড়া জলপাইয়ের একটি ভাইরাল আচারের recipe শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আচার তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 1 কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলিকে আমি কেচে নিয়েছি, তবে কিভাবে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য একটি জলপাই নিয়ে নিয়েছি। এখন একটি ধারালো ছুরি বা বটির সাহায্যে জলপাইগুলি একদম আটি পর্যন্ত কেচে নিতে হবে। যত ভালো মতো কেচে নেবেন, এই জলপাইয়ের মধ্যে চিনির শিরা প্রবেশ করে জলপাইগুলি একদম রসে ভরপুর হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে কেচে নিয়েছি আটি পর্যন্ত। এইভাবে সবগুলি জলপাই আমি কেচে নিয়েছি। এখন জলপাইগুলি সাইডে রেখে জলপাই সিদ্ধ করার জন্য চুলায় আগের থেকে একটি প্যানে বেশ কিছুটা পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানিতে জলপাইগুলি দিয়ে চুলার হিট মিডিয়াম হাইতে রেখে 15 থেকে 20 মিনিটের মতো সিদ্ধ করে নেব। 20 মিনিট পরে জলপাইগুলি একটি স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রেখে দিব। আর আচার তৈরি করার জন্য এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, কিন্তু চুলাটা আমি এখনও অন করিনি। এখন পাত্রের মধ্যে দিয়ে দিব 1.5 কাপ চিনি। চিনির পরিবর্তে এখানে খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পানি 1 কাপ ও 1/4 কাপ, সাদা ভিনেগার 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। হলুদের গুঁড়া 1/4 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি চুলাটা অন করে দিয়েছি। এখন চুলার হিট মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে ভালো মতো একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। শিরায় যখন ভালো মতো একটা বলক চলে আসবে, এবার চুলার হিট একদম লোতে রেখে আগের থেকে সিদ্ধ করে রাখা জলপাইগুলি শিরার মধ্যে দিয়ে শিরার সাথে জলপাইগুলিকে ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। শিরার মধ্যে জলপাইগুলি ভালো মতো নেড়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করার পরে জলপাইয়ের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। আর চুলার হিট একদম লোতে রেখে আচারটা করতে হবে। কিছুক্ষণ জাল করার পরে এখানে 1 টেবিল চামচ আচারের মশলা দিয়ে জলপাইয়ের সাথে খুব হালকা হাতে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই আচারের মশলার recipe অলরেডি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আরও কিছুক্ষণ জাল করার পরে এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স 1 চা চামচ, বিট লবণ 1/4 চা চামচ, আচারের মশলা আরও 1 চা চামচের মতো দিয়ে খুবই হালকা হাতে নেড়ে মিশিয়ে নিতে হবে। কারণ এই পর্যায়ে জলপাইগুলি আরও বেশি সফট হয়ে যায়, তাই খুবই হালকা হাতে নেড়ে দিবেন অথবা মাঝে মাঝে প্যানের হাতল ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। নিয়ে আরও কিছুক্ষণ জাল করার পরে দেখবেন জলপাইয়ের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ জাল করার পরে দেখবেন জলপাইয়ের কালারটা একদমই চেঞ্জ হয়ে শিরার মধ্যে জলপাইগুলি একদম মাখো মাখো হয়ে গিয়েছে। আচারের টক ঝাল মিষ্টি আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আচারটা তৈরি করা হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আচারগুলি আমি একটি পাত্রে ঢেলে নেব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের জলপাইয়ের আচার। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই আচার সংরক্ষণ করে রাখতে পারবেন বছর জুড়ে। জলপাইয়ের ভিতরে শিরা যে জলপাইগুলি খুবই রসালো এবং সফট হয়েছে। আর দেখেন প্রতিটা পার্ট বোঝা যাচ্ছে। আর জলপাইগুলি যে কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।